Assalamualaikum, আমি ফারিয়া, আমার ফারিয়াস ফ্যামিলি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। পোলাও চালটা ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর আজকে সব রান্নাবান্না কিন্তু আমরা ননাস ভাবি মিলে করেছি, মানে আমার ছোটো ভাইয়ের বউ সহ আমরা দুই বোন মিলে সব রান্নাবান্না করেছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার ছোটো ভাইয়ের বউ কিন্তু সকালের জন্য ভুনা খিচুড়ি করেছে, ডিম ভেজেছে আর মায়ের হাতে আচার ছিল। আর আপু কিন্তু সকালে গরু মাংসটা রান্না করেছে। আর আমি এখন চলে এসেছি বিরিয়ানি রান্না করতে, আর সাথে কিন্তু বেগুন ভাজা করব। আমাকে আজকে একদমই সকালের নাস্তার আয়োজনের কোনো চাপ নিতে হয়নি, আমি শুধু ঘুম থেকে উঠে খেয়েছি, অনেক শান্তি। আসলে ঘুম থেকে উঠে রেডি খাবার পেলে এর থেকে শান্তি আর কি হতে পারে, তাই না? আর সবচেয়ে বড় কথা, সবাই মিলে হাতে হাতে কাজ করলে কাজ খুব দ্রুতই শেষ হয়ে যায়, কারোর উপরে বেশি চাপ পড়ে না। আর আমার কোলে যেহেতু ছোট্ট ছানা আছে, আবার আমার ছোট ভাইয়ের বউয়ের কোলেও কিন্তু একটা ছোট্ট ছানা আছে, তো আমরা সবাই মিলেমিশে কাজ করেছি আজকে। আর আমি ঘুমানো থাকা অবস্থায় কিন্তু আমার ছোটো ভাইয়ের বউ রান্না করে ফেলেছে, যার জন্য আমি ভিডিও শেয়ার করতে পারিনি। আর যদি ভিডিও শেয়ার করতাম দেখা যেত অনেক বড় হয়ে যেত, আর এত বড় ভিডিও দেখার ধৈর্য কিন্তু অনেক আপুদেরই থাকতো না, যার জন্য আর আগ্রহ দেখায়নি যে ভিডিও শেয়ার করব। তবে হ্যাঁ, আজকে দুপুরের জন্য আমি চিকেন বিরিয়ানি রান্না করব, আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্যাকেট মশলা দিয়ে আমি আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। আমি এখানে 1.5 কেজি চাল নিয়েছি, পোলাও চাল, আর সাথে কিন্তু আমি 2 প্যাকেট মশলা নিয়েছি, বিরিয়ানি মশলা, রাঁধুনি। তো আমি কিন্তু পেঁয়াজের সাথে ঘি দিয়েছি, আর হচ্ছে 2 চা চামচ আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি। তারপর মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। ঘিয়ের সাথে আমি সয়াবিন তেলও দিয়েছিলাম। তো আমি 1.5 কেজি থেকে একটু কম চাল নিয়েছিলাম। আর এখানে মুরগি নিয়েছি 3টা। আমি পাকিস্তানি লেয়ার মুরগিটা নিয়েছি, কারণ বিরিয়ানি রান্না করতে আমার কাছে মনে হয় পাকিস্তানি লেয়ার মুরগিটা দিয়ে ভালো হয়, কম সময় লাগে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মুরগিগুলো যে খুব বেশি বড় বড় ছিল তা না, ছোটোই ছিল, অল্প সময় সিদ্ধ হয়ে গিয়েছে সুন্দর। আর আমার কাছে প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানি রান্না করতে অনেক বেশি সহজ লাগে। আজকেও কিন্তু টক দই ছিল না, তা আমি কিন্তু লিকুইড গরুর দুধের মধ্যে লেবু দিয়ে তারপর টক দই বানিয়েছি, খেতে বেশ ভালো হয়েছিল।
শেষ মুহূর্তে কিছু কাঁচামরিচ দিয়েছিলাম, ঘি দিয়েছিলাম আর দিয়েছিলাম কিছু কিশমিশ। এরপরে দমে রেখেছিলাম। তো এই যে রেডি হয়ে গেল আমার দারুণ মজা চিকেন বিরিয়ানি। খেতে খুব মজা হয়েছিল, সবাই তো খুব বেশি প্রশংসা করেছে। তা আপু বলছিল যে হ্যাঁ, তোমার বিরিয়ানি রান্না খুব মজার হয়েছে। আর বেগুন ভাজাটা কিন্তু আমি শিখেছি আমাদের সকলের প্রিয় হেনাপুর কাছ থেকে। আমি প্রথম হেনাপুর মুখে শুনেছিলাম যে চালের গুঁড়া দিয়ে বেগুন ভাজলে খেতে খুব মজার হয়। আমি কখনো এর আগে করি নাই, তা আজকে কিন্তু প্রথম আমি চালের গুঁড়া দিয়ে বেগুনটাকে ভেজেছি। এত মজার হয়েছিল খেতে, অসম্ভব ভালো হয়েছিল। আমরা সাধারণ যেভাবে বেগুন ভাজা করি ওইভাবে করলে দেখা যায় একটু পরে কিন্তু বেগুনটা নরম হয়ে যায়, কিন্তু যখন চালের গুঁড়া দিয়ে আমি বেগুনটা ভেজেছি দেখলাম খুব বেশি মজার ছিল। উপর দিয়ে ক্রিস্পি ছিল, ভিতরটা খুব নরম ছিল। এটা খেতে খুব বেশি মজা লেগেছে। তা আমার তো খুব পছন্দ হয়েছে হেনা আপুর এই বেগুন ভাজা রেসিপিটা। আর এই তো আজকে আমরা ননাস ভাবি মিলে রান্না করেছি চিকেন বিরিয়ানি, বেগুন ভাজা, গরুর মাংস ভুনা, আর সাথে ছিল সালাদ। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খেতে, বাচ্চারা তো খুব পছন্দ করেছে। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে দুপুরে খাবার খেয়েছি, সুন্দর একটা সময় কেটেছে। তো জানি না কে কে আমার ভিডিও দেখে যাচ্ছেন অনেক ধৈর্য নিয়ে। তো চলুন বরাবরই আপনাদের কাছে যে কথাটা বলে থাকি আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দেই, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন, আমার সাথে এই পর্যন্ত এখনও আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিবেন যদি ভিডিও ভালো লেগে যায়। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই মধ্যে যারা আমার ছোট্ট চ্যানেলটিকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সেই সকল আপু, ভাই এবং আন্টিদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ছোটরা সবাই আগেই খাবার খেয়ে নিয়েছে, এখন আমরা বড়রা সবাই একসাথে খাবার খেতে বসেছি। তা আমার দুলাভাইকে কিন্তু খাবার তুলে দিতে হয় না, ভাইয়া নিজে নিজে তুলে খেতে পছন্দ করে। তো ভাই আজকে আমাকে বলছিল যে তোমার আপুকে খাবার তুলে দাও। তো আমি আবার বলছিলাম যে আপনার বউকে আপনিই খাবার তুলে দেন। তো পরবর্তীতে ভাই আমাকে বলল যে খাবার তুলে দিলে কিন্তু ভালোবাসা বাড়ে জানো। তা আমি আবার বলছিলাম কি যে বলেন ভাইয়া, ভাই বোনের ভালোবাসা কি প্রকাশ করার কিছু আছে? এ বন্ধন তো সারা জীবনের, তাই না? তা আসলে ভাই বোনের বন্ধন সারা জীবনের, এ ভালোবাসা প্রকাশ করার কিছুই নাই। হাজার ঝগড়াঝাটি দেখা যায়, অনেক দিন দেখা না হলেও না, মানে চোখের আড়াল হলেও দেখা যায় ঠিকই একটা রক্তের টান থাকে। বলে না রক্তের বন্ধন, আসলে রক্তের বন্ধন কখনো ছেঁড়া যায় না, কখনোই ছেঁড়া যায় না, আমি সেটা বিশ্বাস করি।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে ছাদে গিয়েছিলাম একটু ঘুরতে। কারেন্ট ছিল না যেহেতু, আর ছাদে অনেক বাতাস ছিল, তো বাচ্চাদেরকে নিয়ে একটু ছবি তুলেছি, স্মৃতি হিসেবে রেখে দিলাম যে বড় হয়ে ওরা দেখবে। আর আপনাদের সাথে শেয়ার করলাম ছবিগুলো। এখন রাত 8টা বাজে, সবাই মিলে নিচে এসেছি। আপুর এখনই চলে যাবে। তো এই যে আমার ভাস্তা, সে আবার একটু কান্নাকাটি করছিল, আমি আবার তাকে থামানোর চেষ্টা করছিলাম। বাচ্চাটা অনেক লক্ষ্মী, তো একদমই ঠান্ডা একটা বাচ্চা। তো আমার ছোট্ট ছানা কিন্তু আমাকে দেখে সে আমার কোলে আসার জন্য কান্নাকাটি করছিল। সকলে সুস্বাস্থ্য কামনা করছি, আর সাথে আমার নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।